কন্ট্রাকশান সংক্ষিপ্ত রূপ হি ওয়ান্স টু ইট অ্যাপল ওয়ান্স টু বা ওয়ান টু দিস ইজ এর কন্ট্রাকশান হচ্ছে ওয়ানা হি ওয়ানা ইট অ্যাপল নেক্সট মম ইজ টু কেক মা কেক বানাতে বা পিঠা বানাতে যাচ্ছে অ্যা গোয়িং টু কন্ট্রাকশান গনা মম ইজ গোয়িং টু মেক কেক নেক্সট মি রাইট অ্যান ইমেইল আমাকে একটি ইমেইল লিখতে দাও মি কন্টাকশান বা সংক্ষিপ্ত রূপ ল্যামি ল্যামি রাইট অ্যান ইমেইল আই হ্যাভ টু গো নাও আমাকে এখন যেতে হবে হ্যাভ টু কন্ট্রাকশন বা সংক্ষিপ্তরূপ হ্যাভটা আই হ্যাভ গো নাও আমাকে এক